আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি village nutrition এর আজকের পর্বে। আমি সুমাইয়া আনোয়ার, অল্টারনেটিভ মেডিসিনের একজন ছাত্রী। আপনাদের সাথে আজকে আলোচনা করব পোড়া খাবার আমাদের শরীরে কি ধরনের প্রভাব ফেলতে পারে। চলুন জেনে নেওয়া যাক। পোড়া খাবার আমাদের শরীরে যে ধরনের প্রভাব ফেলতে পারে তা মূলত নির্ভর করবে খাবার তৈরির প্রস্তুতি এবং প্রকৃতির উপর। পোড়া খাবার সম্পর্কে আমরা অনেকেই সন্দেহ করে থাকি, কিন্তু এর সাথে ক্যান্সারের কি কোনো ধরনের যোগসূত্র আছে কিনা সে সম্পর্কে আমরা অনেকেই জানি না। আজকে আমরা আলোচনা করব পোড়া খাবার আসলে আমাদের শরীরে কতটা ভালো বা খারাপ ধরনের প্রভাব ফেলতে পারে। চলুন জেনে নেওয়া যাক। কিছু কিছু পোড়া খাবারে ক্যারাসিনোজেন নামক রাসায়নিক যৌগ থাকতে পারে, যা আমাদের শরীরে ক্যান্সারের ঝুঁকি বহুমাত্রায় বাড়িয়ে দিতে পারে। প্রধানত মাংস এবং মাংস থেকে তৈরি খাদ্যতে এই ধরনের রাসায়নিক যৌগ আমরা বেশি পেয়ে থাকি। পোড়া খাবার খেলে আমাদের শরীরে যেই ধরনের সমস্যা দেখা দিতে পারে তার মধ্যে অন্যতম একটি সমস্যা হলো ডাইজেস্টিভ সিস্টেমে সমস্যা। কিছু মানুষের ডাইজেস্টিভ সিস্টেমে পোড়া খাবার খেলে যে কোনো ধরনের সমস্যা দেখা দিতে পারে। তার মধ্যে অন্যতম সমস্যা হতে পারে পেটে ব্যথা, পেটে ফোলা ভাব এবং গ্যাস। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে পোড়া খাবার খেলে পেটে অত্যন্ত অস্বস্তি এবং ব্যথা দেখা দিতে পারে। এমনকি এই পোড়া খাবার বাড়াতে পারে ক্যান্সারের ঝুঁকিও। চলুন এবার জেনে নেওয়া যাক পোড়া খাবারের সাথে ক্যান্সারের সম্পর্ক কতটুকু আছে। গ্রিল, বারবিকিউ, বেকিং এবং উচ্চ তাপমাত্রায় তৈরিকৃত খাদ্যে বা পোড়া জাতীয় খাদ্যে ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে ব্যাকটেরিয়া। আবার কিছু পোড়া খাবারে ব্যাকটেরিয়া থাকতে পারে যা কিনা ক্যান্সারের জীবাণুতে পরিণত হওয়ার আশঙ্কা থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক পোড়া খাবার সম্পর্কে আমাদের জনসচেতনতা বৃদ্ধি করতে কি কি করণীয় আছে। প্রথমত, শিক্ষা ও সচেতনতা বাড়ানো। পোড়া খাবার আমাদের শরীরে কি ধরনের প্রভাব ফেলতে পারে এবং এতে কতটুকু ক্যান্সারের ঝুঁকি আছে সেই সম্পর্কে আমরা শিক্ষা ও প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারি। দ্বিতীয়ত, সঠিক প্রদর্শন ও প্রচার। পোড়া খাবারের প্রভাব এবং এতে ক্যান্সারের ঝুঁকি বা অন্যান্য প্রভাব নিয়ে আমরা বিভিন্ন প্রচারের মাধ্যমে জনগণকে সচেতন করতে পারি। তৃতীয়ত, স্বাস্থ্যকর খাবার পণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানের সহযোগিতা, আদর্শ বা সুষম খাবারের তালিকা প্রদর্শন এবং সর্বশেষ পোড়া খাবারের প্রভাব সম্পর্কে আমরা জনসচেতনতা বৃদ্ধি করার জন্য অনুসন্ধান ও গবেষণা করতে পারি। পোড়া খাবারের প্রভাব সম্পর্কে আরও অনুসন্ধান এবং গবেষণার মাধ্যমে এর ঝুঁকিপূর্ণতা সম্পর্কে জনগণকে জানানোর মাধ্যমে আমরা এই সচেতনতা বহু বহু গুণে বৃদ্ধি করতে পারি। স্বাস্থ্যকর খাবারের পরিবেশন ও খাবার প্রস্তুতির নির্দেশিকা প্রদান করা। স্বাস্থ্যকর খাবারের পরিবেশন ও প্রস্তুতি নির্দেশিকার ক্ষেত্রে আমরা যেই বিষয়গুলো খেয়াল রাখবো সেগুলো হলো স্বাস্থ্যকর উপকরণ আমাদের খাদ্য তৈরিতে ব্যবহার করা, পরিষ্কারভাবে খাদ্য প্রস্তুত করা। এছাড়াও আমরা খাবার প্রস্তুতের সময় খাবারের রসে ভিটামিন ও মিনারেল যোগ করতে পারি। অতএব সর্বোপরি আমরা আমাদের আলোচনা থেকে এই ব্যাপারটি বুঝতে পারি যে পোড়া খাবার আমাদের শরীরের জন্য অত্যন্ত হানিকারক এবং আমাদের সর্বাত্মক চেষ্টা থাকা উচিত এই পোড়া খাবার আমরা কিভাবে এড়িয়ে চলব। এমনকি এই পোড়া খাবার যেহেতু আমাদের শরীরে ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত তৈরি করছে, সেক্ষেত্রে আমাদের সবার উচিত পোড়া খাবারকে আমরা যথাসাধ্য এড়িয়ে চলা এবং আমাদের উচিত পোড়া খাবারের ক্ষেত্রে জনসচেতনতা বৃদ্ধি করা। অতএব আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের village nutrition এর অন্য কোনো পর্বে।